এটা ফুলে গেছে। আর এবার এটাকে ছিঁড়ে দেখাচ্ছি, একদম নরম হয়েছে, উপরটা খাস্তা ভিতরটা নরম। কি গরম রয়েছে, আর ভিতরটা পুরো পুর ভর্তি। দেখো, আজকে একটা নতুন রেসিপি বানাচ্ছি। এই রেসিপিটা আমি ঘরে আগে একবার তৈরি করে দেখেছিলাম, খেতে খুব ভালো লেগেছিলো, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করছি। অবশ্যই এই রেসিপিটার নাম জানি না, চলো ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করেছি, সামান্য একদম উপকরণ তোমাদের ঘরে সাধারণত থাকবে, সেই জন্য যখন তখন বানিয়ে নিতে পারবে। উষ্ণ উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি, এবার এর মধ্যে এক চামচ ইস্ট দিয়ে দেবো। এবার এটাকে ঢাকা দিয়ে সাইডে রেখে দিচ্ছি। দেখো কিছুটা ময়দা নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো বেকিং সোডা, হাফ চামচের থেকে একটুখানি বেশি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি একটা ডিম। দিয়ে এবার এটাকে ভালো করে মেখে নেব। দেখো ডিম দিয়ে মাখা হয়ে গেছে। এবার যে ইস্টটা গুলে রেখেছিলাম সেই ইস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আর একটু সামান্য অল্প অল্প করে জল মিশিয়ে নেব। আর জলটা কিন্তু উষ্ণ উষ্ণ গরম করে নিতে হবে, ঠান্ডা জল কিন্তু দেবে না। এরকম মাখা হয়ে গেছে। আর হাতে সামান্য একটুখানি সাদা তেল নিয়েছি, নিয়ে এবার উপরের উপর দিয়ে দিয়ে ঢাকা দিয়ে রাখবো। আলুগুলো পুড়িয়ে নিয়েছি, এবারে আলুগুলোকে খোসা ছাড়িয়ে নেব।
মনে হাওয়া আছে।
আলুগুলো ছুলে নিয়েছি, এবার এগুলোকে একটু মেখে নেব। দেখো লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার কিছুটা পেঁয়াজ ভেজে নেব। হালকা করে পেঁয়াজটা ভেজে নিয়েছি, এবার পেঁয়াজটাকে আমি তুলে দেব।
যে ময়দাটা মেখে রেখেছিলাম সেই ময়দাটা খুলে দেখাচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ চিনি আর সামান্য একটুখানি লবণ দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। কিছুক্ষণ মেখে নেওয়ার পরে এটাকে আবার একটুখানি ঢাকা দিয়ে রাখবো 10 থেকে 15 মিনিটের জন্য, যাতে করে চিনিটা ভালো করে গলে যায়। এবার আমি আলু সিদ্ধটা মেখে নেব, তার জন্য একটু লবণ দিয়ে দিচ্ছি, ভাজা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে ভালো করে মেখে নেব এটাকে। এর মধ্যে কিছু কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিচ্ছি ধনে পাতা, দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। ব্যাস হয়ে গেছে। হাতে একটুখানি সাদা তেল মেখে নিয়েছি আর এখান থেকে কিছুটা লেচি কেটে নিচ্ছি। কেটে নিয়ে এবার এটাকে একটু ছড়িয়ে নিচ্ছি। আর যে আলু সিদ্ধটা রেখেছিলাম সেই আলু সিদ্ধের পুরটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এটার মুখ মেরে দিচ্ছি। এবার নিয়ে যাচ্ছি কড়াইয়ের কাছে। কড়াইয়ের মধ্যে নিয়ে গিয়ে এটাকে একটু চেপে দিচ্ছি। এবার একটা হয়ে গেছে প্রায়, এটাকে একটু উল্টে দেব।
হালকা আছে কিছুক্ষণ সময় ধরে ভাজলেই কিন্তু এই রুটিগুলো খুব সুন্দরভাবে ফুলে যাবে। রুটিটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এই রুটিটাকে তুলে নেব।
দেখো কতটা ফুলে গেছে। আর এবার এটাকে ছিঁড়ে দেখাচ্ছি, একদম নরম হয়েছে, উপরটা খাস্তা ভিতরটা নরম। কি গরম রয়েছে, আর ভিতরটা পুরো পুর ভর্তি। দেখো এটার টেস্ট না রাধাবল্লভী আর পাউরুটির স্বাদটা একসাথে মিশ্রণ করলে ঠিক যেরকম হবে সেরকম লাগছে খেতে। তোমরা একবার ট্রাই করতে পারো, আশা করছি সবার খুব ভালো লাগবে।